হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন বাজে প্রায় 6টা। এই যে তোমাদের দাদা রেডি হয়ে আছে, ও ডিউটিতে যাবে, তাই জন্য আমিও রাস্তা ধারে এসেছি। তো এখনও বাস আসেনি, তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম। এই দেখো সবাই জল ঢালতে যাচ্ছে শ্যামলেশ্বর মন্দিরে। তো এর আগেও অনেকে চলে গেছে, আরও কয়েকজন আসছে। এভাবে আজকে সারাদিন সবাই জল ঢালতে যাবে, যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর অনেকে তো অনেক দূরে দূরে চলে গেছে। তো এরকম বাস চলে এসছে। তো তোমাদের দাদা ভাই ওই বাসেই যাবে ডিউটিতে। তো কালকে রবিবার ছিল, তাই জন্য বাড়ি এসেছিলো। ও আজকে সোমবার আবার সকালে চলে যাচ্ছে, কারণ গিয়ে আবার কাজ করবে, ডিউটি আছে সকালে সোমবার। তো আবার হয়তো আসবে শুক্রবারের দিকে, কারণ সেদিকে বাচ্চার জন্মদিন আছে। তো ওই দিন একটা প্রোগ্রাম করা হয়েছে, দীঘা যাওয়া হবে। দেখা যাক ওয়েদার কেমন থাকে। যদি ওয়েদার ভালো থাকে তাহলে সবাই মিলে আমরা দীঘা ঘুরতে যাবো জন্মদিনের দিন। আর যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে আর যাওয়া হবে না। তো এবার আমি ঘরে চলে এলাম। তো এইটা দেখো আমাদের বিয়ের সময় আঁকা হয়েছিল, তো এখনও এটা আছে। তো এই যে ঘর, এবারে সকালে আমি ঘরের সমস্ত নিত্যকর্ম সেরে নিচ্ছি, ঘর ঝাড়ু দিয়ে দিলাম। তো যেহেতু সকালে আমি অনেকটাই আগে উঠেছি, 5টার দিকে উঠেছি, কিন্তু তখন তো ঘর ঝাড়ু দেয়নি, কারণ আমি সূর্যোদয়ের আগে ঘর ঝাড় দিই না। তো সূর্যোদয়ের আগে, সূর্যোদয় হয়ে গেলে তারপরে আমি ঘরটা ঝাড় দিই। তো এই যে ঘরটা পুরো ঝাড় দিয়ে দিলাম, তাও আজকে আমি পুরো ঘরটা ঝাড় দেইনি, কারণ বাচ্চা উঠে পড়বে, মন্দির যাওয়ার ব্যাপার আছে, তাই জন্য আমি কিছুটা ঘর ঝাড় দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম, আর বাকিটা আমার কাকিমা ঝাড় দিয়েছে। তো এগুলো সব রেডি করে রেখেছি, কারণ তাড়াহুড়া করে তো বেরাতে হবে, না হলে বাচ্চা এখন ঘুমাচ্ছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে চান করে রেডি হয়ে নিচ্ছি। বাচ্চা ওঠার আগে নিজেকে রেডি হতে হবে। তো দেখো আরও বিছানা গুছাতে হবে, অনেক কাজ বাকি আছে আরও। তো বাচ্চা উঠলে তাকে রেডি করাতে হবে, সেই জন্য আমি আগে থেকেই নিজে থেকে রেডি হয়ে নিলাম। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো তারপরে এই মাসে বাচ্চার জন্ম হয়েছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে, সেই জন্য আমি আগে শ্রাবণ মাসের সোমবারে তেমন জল ঢালতে যেতাম না, কিন্তু বাচ্চা হওয়ার পর থেকে আমি প্রতিবারেই চৈত্র মাসের সোমবার আর শ্রাবণ মাসের সোমবার প্রতিবারেই আমি শিব মন্দিরে যাই। তো শ্যামলেশ্বর মন্দিরে যেতে পারি না, একটু দূর হয়, সেই জন্য আমরা এখানে একতারপুরে ঝগড়েশ্বর মন্দিরে গিয়ে জল ঢেলে আসি, বা কাছাকাছি হয় হেঁটে যাই চলে আসি। শ্যামলেশ্বরও যাওয়া যাবে হেঁটে, কিন্তু তাও অনেকটা দূর, আর সেখানে প্রচুর ভিড় হয়, সেই জন্য ওখান থেকে আসতে অনেকটা সময় লাগবে।
তাই জন্য আমরা এখানে কাছেই চলে যাই। তো এই দেখো আমি রেডি হয়ে গেলাম। আর তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি সামনে ঝগড়েশ্বর মন্দিরে। আর এটা দেখো কালকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে আমার জন্য। তো কালকে কাজ থেকে আসার সময় যখন আসছিল তো বাস থেকে নেমে বেলদাতে এটা কিনেছে। আর আমি আজকে পরে নিয়েছি। কালকে রাত যেহেতু বিকালবেলা কিনেছিল, কিন্তু রাত্রে তো ঘরে নিয়ে এসেছে, সেই জন্য আমি রাত্রেবেলা পরিনি, আজকে সকালে চান করে পরে নিয়েছি, কারণ আজকে সোমবার আছে। তো ভাবলাম না আজকে পরাই ভালো। আর এই চুড়িটা আমি আগে পরতাম না, এই বছর প্রথম পরছি। আমি তো এই চুড়ির ব্যাপারে জানতামও না, কিন্তু অনেক ভিডিও দেখার পরে দেখলাম যে না, শ্রাবণ মাসে পরতে হয়। এটা যেহেতু বাঙালিদের প্রথা নয়, ওটা হচ্ছে উত্তর ভারতের অবাঙালিদের প্রথা। তো তারা প্রতি বছর এরকমটাই করে, শ্রাবণ মাসের পুরো মাসটাই সবুজ চুড়ি পরে থাকে, সবুজ শাড়ি। তো এটা পরার কারণটাও আমি ঠিক জানতাম না, কিন্তু ভিডিও দেখে অনেকটাই শিখেছি। কারণ ওটা হচ্ছে শ্রাবণ মাসে নাকি মাতা পার্বতী শিব ঠাকুরের উপর রাগ করেছিলেন। তো শিব ঠাকুর তার রাগ ভাঙানোর জন্য, মানে প্রকৃতি তো সেই সময় পুরো সবুজ ছিল, তো সবুজ রঙের সব কিছু জিনিস উপহার দিয়েছিলেন। তো সেটা পেয়ে মাতা পার্বতীর রাগ ভেঙেছিল, ওই জন্যই সবাই মানে শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক পরিধান করে, পোশাক চুড়ি সব কিছুই। তো আমিও ভাবলাম আমিও পরি, সবাই যখন পরছে আমিও পরে নিই। তো আর কি, সেই জন্য সবুজ চুড়িটা পরলাম। আর এই দেখো আমরা ঝগড়েশ্বর মন্দিরে চলে এসেছি, আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। মন্দিরে যেহেতু অনেক ভিড় ছিল তাই জন্য একটু সময় লাগলো। এই দেখো আমাদের বাচ্চা সে কীরকম করছে, সে তারও মন্দিরের নাম শুনেই ও বিছানা থেকে উঠে চান টান করে কিন্তু এসেছে সকাল সকাল। তো এই যে ওর মন্দির, তারপরে সবাই প্রণাম টনাম করে আমরা ঘরে চলে এলাম, কারণ ঘরেও তো রান্না করতে হবে আর সবাই খাবে। অনেকটা লেট হয়ে গেছে আসতে মন্দির থেকে, কারণ অনেকটাই ভিড় ছিল, তার জন্য একটু লেট হয়ে গেল। আর এসেই আমি ভাবলাম না শুধু গ্যাসে রান্না করলে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি ভাবলাম না আঁচটা ধরিয়ে আঁচে সমস্ত রকমের সিদ্ধগুলো বসিয়ে নিব আর ভাতটা বসিয়ে দেবো, আর গ্যাসে তাড়াতাড়ি করে তরকারি করে নেবো, তাহলে আমার কাজটা প্রায় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সেই জন্য আমি আঁচ ধরিয়ে কুকারে সব কিছু সিদ্ধ করতে বসিয়েছি, আর ওদিকে গ্যাসে তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিলাম, তরকারিগুলো। তারপরে দেখো, তারপরে এসে দেখি ট্যাঙ্কিতে জল নেই, বেশ জল শেষ। তো আবার পাম্প চালিয়ে জল তুলতে হচ্ছে, কারণ খাবার জলও শেষ, তো ট্যাঙ্কিও খালি। এখন যদি কারেন্ট চলে যাবে কী জল খাবো আমরা, সেই জন্য আমি আবার তাড়াতাড়ি করে জল তুললাম। তো এদিকে জল তুলছি, সেদিকে রান্না বসানো হয়েছে, তাই জন্য আর কি দেরি হয়ে গেল মন্দির থেকে আসতে বলে।
তো কিছু করার নেই, মন্দিরে ভিড় থাকলে আর কি করবে। তো যাই হোক, পুজো দেওয়া শেষ হয়েছে। তো আমরা এসে এই যে মন্দিরে ঘরেরও ঠাকুর পুজো করে মন্দিরে গিয়েছিলাম, তারপর সেখান থেকে এসে এইসব কাজকর্ম সেরে ভাত বসিয়ে বাচ্চাকে, ও খায়নি, ও সকালে শুধু শরবত খেয়েই মন্দিরে গেছিলো, চান করে শরবত খেয়ে গেছিলো। তো তাই জন্য তার জন্য মুড়ি দিলাম তাকে খেতে। ও তো প্রথমেই এসে ঠাকুর ভোগ খেয়ে নিয়েছিলো, তাই জন্য কম করে একটু মুড়ি খেয়েছে। আর তারপর সে খেলতে লেগে গেছে। তারপর আমি এই যে ঘরের সমস্ত আর বাকি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো জানি না সবুজ চুড়ি পরে কোনো ভুল হলো নাকি, সবাই পরছে তাই জন্য আমিও পরে নিয়েছি। তো আমি আজকে পুরোটাই সবুজ পরেছি, সবুজ নেল পালিশ, সবুজ চুড়ি, সবুজ শাড়ি, সবুজ ক্লিপ। তো যা আগে তো পরতাম না, এই বছর প্রথম পরলাম। তো দেখা যাক যদি দীঘা যাওয়া হয় ঘুরতে, না আমরা আগের বছরও দীঘা গেছিলাম, কিন্তু এবারে আবার বাচ্চার জন্মদিনের দিন যাব। যদি যাই তাহলে সেই ব্লগটাও তাড়াতাড়ি চলে আসবে, জন্মদিনের ব্লগ। তো বন্ধুরা, এই ব্লগটি কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর একটা লাইক কমেন্ট করে দাও প্লিজ। যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই জানিও। তো এরপর দেখো আমার প্রায় জল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করে যাবে না। তারপরে দেখো উনি হলেন আমার পিসিমণি, উনি ও এক বোতল জল তুলে নিচ্ছেন। তো জানি না সবুজ রঙের চুড়ি ওগুলা, তাও জানো তো আমার যতটা কিনেছিলাম তার মধ্যে চারটা কিন্তু ভাঙ্গা বেরিয়েছে, তো ওগুলো আমি পরিনি, তাই জন্য ওই কটাই পরেছি। তো ও বাঙালিরা যখন পরতে পারে সবুজ চুড়ি, তো বাঙালিরা পরলেও ক্ষতি তো কিছু নেই। কিন্তু আমি সবুজ রঙের টিপটা পরিনি, তার কারণ দেখো আমাদের তো লাল টিপটা শুভ, তো তাই আমি লালটাই পরেছি, সবুজটা পরিনি। পরলে কোনো অসুবিধা নেই, সেটা যার যেমন ইচ্ছা। তো আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে এসছে, গ্যাসে সেখানে বসিয়ে এসেছি, সেই জন্য একবার ঘরের গ্যাসের কাছে যাচ্ছি, একবার বাইরে এসে জল তুলছি। তো ওদিকে তরকারি হয়ে গেল নি, শুধু আর কয়েকটা জিনিস বাকি সিদ্ধ করবো আর ভাতটা বসাবো যেতে, বেশ তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর বাচ্চাকে খাওয়ানো অনেকটাই ঝামেলা আছে, আর বাচ্চাও খেতে চায় না ঠিকমতো, তাকে অনেক ভুলিয়ে খাওয়াতে হয়। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো, আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। ভিডিওটি ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি দেখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।